আর কি তিনটা রুম আছে, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা। উদ্দেশ্য হচ্ছে বাজেট সম্পর্কে আইডিয়া দেয়া। এখানকার রাসিবের কোলে হাসান,
এই সবাই কিন্তু ব্যালেন্স করে।
জঙ্গল কটেজের লাস্ট চা। আমরা এখন কোথায়? Good morning bros, welcome to another new day, another new video. বাজতেছে হচ্ছে সকালের দশটা উনপঞ্চাশ, আর আমাদের ব্রেকফাস্টের টাইম ছিল সকাল দশটা। সবাই প্রচুর পরিমাণে টায়ার্ড ছিল, উঠতে হয়ে গেছে দেরি। চলেন আগে ব্রেকফাস্টটা করে আসি। সেকেন্ড ডে থেকে ছিলাম আমরা এই কটেজটাতে, আর এখনও অবধি আপনাদেরকে রিসর্টটা পুরো ঘুরে দেখানো হয় নাই। এইখানে যাবো এখন নাস্তা করতে। নাস্তাটা করে এসে তারপরে একটা রিসর্টের একটা ছোট্টখাট্ট রাউন্ড মেরে আসবো, প্ল্যান আছে। বাট আপাতত নাস্তার জন্য প্রায় এক ঘন্টা দেরি হয়ে গেছে। চলেন আগে তাড়াতাড়ি নাস্তাটা করে আসি। ব্রেকফাস্ট শেষ, আর এখন যাচ্ছি রুমের দিকে। এটা হচ্ছে মেন এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে এসেই এই পাশে হচ্ছে আমাদের বাংলোটা, টি বাংলো। প্রথম দিন যদি অন্য রুমে ছিলাম, তারপরে যখন সবাই চলে আসছে তারপরে এই বাংলোটাতে আমাদের হাফ প্যানেল শিফট করছে, আর বাকি হাফ হচ্ছে ওই সাইডে আর একটা বাংলো আছে, ওইটাতেও নিয়ে যাব। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট রুম। ভেতরে ঢুকে এখানে বেশ বড় সড়ো একটা হল, ড্রয়িং রুম হিসেবে ইউজ করা যাবে আর কি। তিনটা রুম আছে, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা। এটা হচ্ছে ফার্স্ট রুম, এটা হচ্ছে সেকেন্ড রুম, আর the last one এটা হচ্ছে আমাদের রুম, যেটাতে আমরা ছিলাম কালকে রাত্রে। ওই পাশে যা করবো আমি। এই পাশে হচ্ছে ওয়াশরুম, আর দুইটা বেড আছে ডবল ডবল। আমাদের একজন এক্সট্রা হয়ে গেছিলো, তাই নিচে আর একটা এক্সট্রা বেডের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ওই দুটো রুমে এসি নেই, আমাদের রুমটাতে আবার এসি ছিল। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট রুমের কেসা কাহিনী। সেকেন্ড রুমটা আমাদের আরও জোস, ফার্স্টের দিনেরটার মতন জোস না, বাট ওইটা বেশ প্রিমিয়াম আর কি। চলেন ওইটা দেখাই এবার।
এটা হচ্ছে মেইন রোড, আর এই পাশে হচ্ছে সেই এন্ট্রান্সটা। আমাদের সেকেন্ড রুমে যাওয়ার আগে এখানে আছে একটা দোলনা, মোটামুটি সবগুলো কটেজের সামনেই দোলনা আছে। এটা হচ্ছে শর্টকাট রুট আমাদের সেকেন্ড রুমে যাওয়ার, সেকেন্ড কটেজে যাওয়ার। আর একটা রুট আছে এটার যাওয়ার, এই যে নিচে যে গাছগুলো দেখতেছেন এই বরাবর এই পাশ দিয়েও যাওয়া যায়, ওই রুটটা দেখাবো পরে। রাত্রেবেলা এই পাশটা আরো জোস লাগে, ফুল জঙ্গল আর টিলার উপরে রুমটা পুরা। হ্যাঁ সমস্যা নেই, এটা ঠিক আছে। এই হচ্ছে সেকেন্ড রুমের এনভায়রনমেন্ট। জঙ্গল কটেজের লাস্ট চা, চাটা খাই, খেয়ে বাকি রিসোর্টের ট্যুরটা কমপ্লিট করি।
के खाले माया यो दिनदिनै कमाउनु पर्ने रे, मनले पुग्दैन शिरमाथि चढाउनु पर्ने रे, यसरी मरेर।
ঘেমে গেছি পুরোটা কভার করতে যে। প্রথম দিন আমাদের হাফ পার্টি ছিল উপরের এই রুমটাতে, এখান থেকে পেছনের ভিউটা আসে খুবই দুর্দান্ত। আর এটা থেকে একটু নিচে নামলেই এখানে আছে একটা উডেন কটেজ। আমরা ছিলাম এটাতে ফার্স্ট দিন। এই রুমটার ক্লিপ ক্লিপ দেখাতে পারলাম না, কারণ ওই দিন আমরা গেছিলাম একসাথে পাঁচটা লোকেশানে। মূলত রিসোর্টের ভিডিওটা আলাদা করে বানানোর উদ্দেশ্য হচ্ছে বাজেট সম্পর্কে আইডিয়া দেয়া, এখানকার এনভায়রনমেন্ট সম্পর্কে আইডিয়া দেয়া। এই যে এটা, হ্যাঁ, এটার পেছনের ভিউটাও সুন্দর। এটাও মোটামুটি একটা টিলার উপরে পুরোটা। নিচে যদি দেখাই, নিচে এই জায়গাটাতে আছে একটা ব্যাডমিন্টন কোর্ট।
এইখানে ক্যারাম বোর্ড আছে, ওই পাশটা আবার উঁচু। চারিদিকে যত দূর আপনার চোখ যাবে তত দূরে সবুজ। আর যদি একটু সাইলেন্ট থাকি তাহলে এনভায়রনমেন্টের আওয়াজটা একটু শুনুন, একদম পিসফুল একটা এক্সপিরিয়েন্স। তো এখন ব্রেকফাস্ট করে আসার পর আমাদের অন্যান্য কিছু প্ল্যান আছে, সেগুলোর আলাদা ভিডিও দেখবেন আপনারা। রিসোর্টের এই পার্টটুকু আমি আলাদা রাখতে চাচ্ছি, আর বাজেট সম্পর্কে আপনাদেরকে আইডিয়াটা দিব একটু পরে, যে কোথায় কেমন কি কস্টিং হবে না হবে এখানে। তো এখন আপাতত রুমে যাই, কথা হবে আপনাদের সাথে হয়তো বা একবারে সন্ধ্যার পর। সকালে যে রিসোর্টের পার্টগুলো দেখছেন, এরপরে আমাদের ওই দিন সন্ধ্যায় প্ল্যান ছিল, যেহেতু এটা আমাদের লাস্ট সন্ধ্যা ছিল শ্রীমঙ্গলে, আমরা ভাবছিলাম কি ওই দিন চাঁদের গাড়িওয়ালা মামাকে বাদ দিই, ওই দিন আমরা একটু নিজে থেকে এক্সপ্লোর করার ট্রাই করি আর কি। তাই আমাদের প্ল্যান ছিল আমরা শ্রীমঙ্গল শহরের দিকে যাব, মানে প্রপার এরিয়া যেটা সেখানে যাব। রিসোর্ট থেকে খুব বেশি একটা দূরে না, বিশ মিনিট মতন লাগে সর্বোচ্চ, পনেরো বিশ মিনিট অটোতে আর কি। তো যে সেখানে যে আর কি একটু লোকাল কোথাও চাটা খাবো পানসির আশেপাশে, পানসিতে রাত্রে খাওয়া দাওয়ার প্ল্যান আমাদের ছিল। অ্যান্ড বিপত্তি ঘটে রাস্তায় যখন বের হই, রাত্রে কয়টা বাজে আমার ঠিক সেটা মনে নেই, বাট যেহেতু এরিয়াটা একটু নির্জন এরিয়া, তাই আমরা রাস্তায় বের হওয়ার পরে টাসকি খেয়ে যাই, একটা সিঙ্গেল অটো কোথাও ছিল না। অ্যান্ড then this happens, কিসের কথা বলতেছি নেক্সট ক্লিপে বুঝতে পারবেন। Who knew যে আমাদের জন্য একটা ইউনিক এক্সপিরিয়েন্স ওয়েট করতেছে। বাকি সবার অবস্থা জানি না, বাট আমার জন্য এটা ছিল খুবই ইউনিক একটা এক্সপিরিয়েন্স। দেখবেন লাইফে ফার্স্ট টাইম পিক আপে ট্রাভেল করা হয় আর কি, পিক আপের ডালাই পিছনে। চলেন নেক্সট ক্লিপে যাই, এখান থেকে নিয়ে সন্ধ্যার স্টোরিগুলো এনজয় করতে থাকেন, তারপরে ভিডিওর একদম লাস্ট পার্টে এসে আপনাদের সাথে আলোচনা করব টোটাল আমাদের ট্যুরের কস্টিংগুলো নিয়ে। চলেন। হাম হাম ঝর্ণার আফটার ইফেক্ট। এ জমিদার তো তুই, স্পেশাল ট্রিটমেন্ট ওরা পাই কেন ইশরাক? এখন পাক ভাই, দেখ ফ্ল্যাশ মারতেছে ওর বুড়ি। এখন দেখবেন জায়েদ চাওয়ালার দুর্দান্ত রেসিপি। হুম হুম আমাদের ফাইনাল সন্ধ্যা আজকে শ্রীমঙ্গলে, একটু পরে বের হব, কিছু প্ল্যান আছে, বানাচ্ছি যখন সবার জন্যই বানাই। এখন চাটা খেয়ে ঘন্টাখানেক পরে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে বের হব বাইরে। একবারে বাইরে বের হই তাহলে ক্লিপটা কন্টিনিউ করি। আরেকবার
এখন এটা অন অন করতে হবে। আকাশটা অন কর, আকাশটা অন কর।
দুটো একসাথে চল। ও ও ও ও
বাকিটা বাইরে গিয়ে ফেরো, যাও বেরো।
বলেন প্ল্যান কি আমাদের?
আমরা এখন এখান থেকে পানসিতে যাব। পানসি থেকে খাওয়া দাওয়া করে আমরা ওখানে কিছু চায়ের কেনাকাটা করব, তারপর আমরা চা খাবো, রাত্রেবেলা ঘোরাফেরা করে বারোটা একটার দিকে আবার হোটেলে ব্যাক করব। এটি আমাদের প্ল্যান এখনকার।
ট্রাক জার্নির এক্সপিরিয়েন্স হয়ে গেছে। ইশরাক, রাসিবের কোলে হাসান।
এই সবাই কিন্তু ব্যালেন্স করে রাখো। আমি মনে ইমব্যালেন্স।
আচ্ছা আমি হ্যাঁ, ডানে থাকলে ডান হাত আলগাবি, বামে থাকলে বাম হাত।
আইর দুই হাত ছেড়ে দে, টাইটানিক।
এ সিধা ঠান্ডা লাগে রে। এই যে সাতটা আটান্ন সকাল, আমরা বোনা খিচুড়ি কিনে এই যে পানসি থেকে সকাল ছয়টার সময় আবার আমরা একটু ইয়ে করি কি মানে একদম যে সময় ইয়েটা দে আপনার ঘিটা যে সময় ছড়ায় ফার্স্ট আমরা নেই সেই পাঁচটার সময় উঠা সাড়ে পাঁচটার সময়, তখন কি হয় আস্তারা খিচুড়িতে মানে আপনার এই যে ঘিয়ের গ্রান সেরকম লাগে। প্রায় বিশ কিলোর মতো রাইড করে যাইয়া মানে এটা লাগে অস্থির, কুড়ি টাকার খিচুড়ি লাগে। আচ্ছা ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাড়ি যান তাড়াতাড়ি, স্যার চলে আসছে।
স্যার চলে যাক, স্যার চলে গেলে তারও ভালো।
এই দুই ভাইয়ের সাথে দেখা হলো পিক আপে, স্টান্ট করতে আসছিল।
তিনটা দুধ চা, বাকি সব লাল চা।
রাসিব কি সাদা?
ও লাল চা আর কি।
আদা লেবু,
হোয়াইট টি কি
হোয়াইট টি হচ্ছে আদা লেবু আর হচ্ছে বিট লবণ, গরম পানি।
বিশ টাকা করে? হ্যাঁ ওটাই।
ওইটা
खेतालको मन परी आफैलाई।
কি হবে?
চুষে চুষে, এই যে চুষে।
H double O S.
এই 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 ট্যুরে আসার আগে আমি আসলে ওর অনেক স্মার্ট মনে করতাম, তারপরে ট্যুরে আসলাম।
হ্যাঁ
হুম,
ঠিক আছে, এবার ফর্মে আইছি।
হ্যাঁ, পানসিতে পেট পুজো শেষ, পেট ভরছে?
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো পেট ভরছে।
খাবারটাও জোস ছিল।
হ্যাঁ খারাপ হয়নি, আজকেরটা ভালো লাগছে, প্রথম দিনেরটা ভালো লাগে নাই।
ওটি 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 ওটি।
আরে ভাই
ওটি ওটি ওটি।
আমরা এখন আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি।
কি কই?
ঠিক আছে,
টাটা টাটা।
ভাই সবার লাস্টে গেলে ভালো হতো।
তো পানসিতে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন অটো নিয়ে নিছি। রাতের বাজতেছে সাড়ে এগারোটার মতন। এইটাতে আমরা চারজন, আর পেছনের দুইটাতে বাকি নয় জন।
এটাতে চারজন, আমরা দুজন।
চারজন। ও সরি সরি সরি, এটাতে তুই আমাদের গাড়িতে। পানসি থেকে খাওয়া দাওয়া শেষ করে রিসোর্টে পৌঁছালাম রাতের এগারোটা চল্লিশ মিনিটে। আর এখন আমরা আসছি সাকিব ভাইয়াদের রুম ট্যুর নিতে। দয়া দরওয়াজা তোড় দো। যা ভাই, যে হিন্দি সিরিয়াল ওখানে একটা তুলছি।
ব্লক কর ভাইয়ের রুম।
দরজা লাগা যায়, আসো। তুমি আসো না কেন? তোমাদের রুমে গাছ আছে? রুমের ভিতরে
এদিক থেকে মেলা মারলে তোমার আর খুঁজে পাবে না।
আমরা পানি দেই সকালবেলা উঠে।
ফ্রিজের মধ্যে রিমোট খুঁজতেছে।
ভাই ফ্রিজ ফ্রিজ খুলো না, কি বাইরে যাবে ঠিক ঠিকানা নাই।
এই ইশরাক পুতুল কেন দুটো, আর আমি শুনি আসতেছি সাকিব ভাইরে বাইন মারা লাগবে,
ওকে পান মারা লাগবে,
আর ভালো লাগতেছে না।
চার পাখা।
হ্যাঁ চার পাঁচ।
ওয়াও, কোন দেশের চা নিয়ে এসেছে হ্যাঁ?
শোনা, আমরাও কালকে রাত্রিটা জানতাম না যে এটা আমাদের রুম, ঠিক আছে? আমরা হঠাৎ করে একটা সারপ্রাইজ পেয়ে গেছি।
গিজারও আছে আপনাদের?
আমাদের হ্যান্ড ওয়াশ নেই,
আমাদেরও আছে।
গিজারটা কিন্তু আমাদের সবসময়ের জন্য।
ভাই জাকুজি। সে ভাই সে। ওয়াও, সেরা সেরা।
ঘুমাইছি ভাই, এইটাই এরকম প্যারালাল পজিশন আছে, পা এরকম রয়েছে, এরকম করে ঘুমায় রয়েছে সারা রাত। আমি আইরে তিন পজিশনে দেখছি, প্রথমে দেখলাম আড়াআড়ি কাইত হয়ে শুইছে, এরপরে দেখি উল্টো হয়ে শুইছে।
না, ওটা আমার সাথে উঠছে।
এজন্য বলবো না, একটা গল্প বলছিল, কেউ শুনলি না তোরা, বলবে না রাগ করেছে। দেখ মামা, বেল খোলা লাগবে না, দেখ।
এই রুমের বাসিন্দা।
এই বেটা, এই তোর কলকে দোস্ত বানা রে।
আমরা তো নিজেরাও আশা করিনি।
এ মাঙ্গের পো কালকের ভাড়া দিবি।
ও পার্টি কখন বদলাইলো?
ও পার্টি বদলাইছে তো এখন আসান তো একা শোয়া লাগে আসানে, ঠিক আছে? তো এখন তোমাদের রুমে তো কুস্তা কুস্তি করা লাগতেছে, ঠিক আছে?
তে আসান তো এক লাখ শুইতে পারলে খুশি, আর ও শুয়ারের লাগে শুভ।
ঘুমানো
যদি ভাই দেখছি তো সকালবেলা আমার ভিতরে যায় ঠান্ডা।
पिरतीले कहिले फापेन, बस्दिन है म चाहिँ तिमी पर्खेर, जान्छु जुन बाटो आए त्यही।
প্রথম গিয়ারটা ম্যানুয়াল, বাকিগুলো আবার অটো। প্রথম গিয়ার ফালাইলে বাকিগুলো অটোমেটিক পড়ে। আমি জানি না এটা, আমি জানি না, আমি গাড়ি কোনদিন চালাইও নাই, আমার এইসব আইডিয়াও নেই। এক্সাইটার দিছে, ঠিক আছে, সিট খুলে পিছে চলে গেছে,
রোলকে না
আর নিচে পানি লাগানো না, নিচে দুই চার
ও
ছয় সিট, ছয় সিট, ছয় সিট। আরে মাইক্রোবাস যেটা, মাইক্রোবাস যেটা ছয়শো সিসি, সে ও হেভি চালায়।
রাতের তিনটা আঠারো বাজে, আমাদের পার্সোনাল চাইওয়ালা জামির ফেরত,
ফাইভ স্টার বাড়া
ফাইভ স্টার হোটেল ফেরত চাইওয়ালা।
টি স্টল
সমস্যা হচ্ছে লোক কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমাদেরও তো গুনিনি, আট নয় দশ জন, দশ জন লোক, কাপ আছে চারটে।
আছে একটা দশ।
এক কাজ কর, ট্রেতে বানা,
আমার অ্যাসিস্ট্যান্ট আছে তো, ওই যে
ট্রেতে ট্রেতে বানা,
না অ্যাসিস্ট্যান্টটা বলা তো
চার কোনায় চারজন চুমুক মারবে।
বোতল
ভাই বোতলে বোতলে চা বানালে হবে?
হ্যাঁ, বোতলটা কেটে তো মাঝখানতে, মানে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাতের তিনটা উনপঞ্চাশ বাজে, আড্ডা টাড্ডা শেষ করে সাকিব ভাইয়াদের কটেজ থেকে আমাদের কটেজের দিকে যাত্রা। রাস্তা তো দেখতে পারবেন না, এর মধ্যে পুরা জঙ্গল, পাহাড়ি দুর্গম পথ পেরিয়ে আমরা আমাদের রুম, এই জায়গায়ও চা রয়েছে। দেখছেন, এনজয় করছেন আগের পার্টগুলা। তো চলেন এবার খরচ খরচার হিসেবে আসি। তো সন্ধ্যার আড্ডা শুরু করে, মানে রাত্রে খাওয়া দাওয়া শেষ করে এসে ধরে চাটা খেয়ে এসে ধরে আমরা সবাই সাকিব ভাইদের কটেজটাতে যাই, সাকিব ভাইদের রুমটাতে যাই। সেখানে যে আড্ডা একবার শুরু হওয়ার পরে ভাই আর শেষ হওয়ার নামই নেয় না। আমাদের কটেজে ফিরে আসতে আসতে আমাদের বেজে গেছে ভোর পাঁচটার মতন। বুঝতেই তো পারতেছেন যখন সব ভাই ব্রাদার এক জায়গায় হয়, যেহেতু এখন কেউই আগের মতন একসাথে থাকে না, প্লাস আহসান ফায়াজ ওরা তো ঢাকায় থাকে পার্মানেন্টলি আর কি। রাসিবদের সাথে তো একটু ছুটি ছাটাই দেখা হয়, ওদের সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না। তো এই জন্য যখন সবাই এক জায়গায় হয় তখন আসলে গল্প ফুরাইতেই চায় না। আমাদের সাথে হয়েছিল তাই। কত পরিমাণে ক্লান্ত যে আমরা ছিলাম ওই দিন আর কি, মানে ফুটেজগুলো কীভাবে নিয়েছি এতটা এক্সপ্লেন করতে পারছি না এখন, অনেক কমপ্লেক্স একটা ব্যাপার। সন্ধ্যার ফুটেজগুলো আমাদের হামহাম থেকে ফেরার দিনের ফুটেজ, যেটা হয়তো বা রাসিবের পার্ট এবার ওই ক্লিপ দেখে বুঝতে পারছেন। অ্যান্ড এত পরিমাণে টায়ার্ড আমরা ছিলাম, তারপরও কখন যে কথা বলতে বলতে ভোরের পাঁচটা বেজে গেছে আমরা টেরই পাই নাই। পাঁচটা সামথিং বা পাঁচটা একটু আগেই, চারটা সাড়ে চারটা I guess.
তো এই হচ্ছে আর কি ওই দিনের কিস্সা কাহিনী। এবার আসেন খরচ খরচার ব্যাপারে আসি। আমাদের এটা মোটামুটি একটা বাজেট ট্যুরই ছিল বলা যায়, বাট আমাদের আগের যে দুইটা ট্রিপ বাট আমাদের আগের যে দুইটা ট্রিপ ছিল একসাথে আর কি আমাদের সবার করা, চট্টগ্রাম অ্যান্ড সিলেট, ওই দুইটা থেকে ফার বেটার ছিল এটা। তো এ দেখেন চকলেটের প্যাকেটে হয়েছে আমাদের হিসাব। আমি এখানে যে জিনিসগুলো থেকে আপনাদেরকে হিসাবটা বলবো সেটা মানে আমার স্ক্রিনে অ্যাড করে দেবো ভিডিওর মধ্যেই। আমাদের এই ট্যুরের ম্যানেজার ছিলেন আহির সাহেব, দেখতেই পারছেন আমাদের জার্নির ভিডিওতে সে সারা রাস্তা হিসাব কিতাব করতে করতে গেছে। হিসাব কোনোভাবেই মিলতে চায় না তার, সে প্রচুর কনফিউজড একটা মানুষ। আরও এবার সব হিসাব কিতাবের দায়িত্ব তার উপরে ছেড়ে দেয়, সে মনে করেন ব্যাপক প্রেসারে পড়ে গেছে। অ্যান্ড সে প্রতিজ্ঞা করছে নেক্সট কোনো ট্যুর থেকে সে আর এই দায়িত্ব নিবে না, চিল করে ট্যুর করবে। তো এখানে আমাদের একদম পাই to pi each and every পেনির হিসাব আছে, বাট এত ডিটেলস আপনাদের জেনে আসলে কাজ নেই। আমাদের রিসর্টে যে কস্টিংটা আসছিল টোটাল দুই দিন দুই রাতের বিশ হাজার আটশো টাকা, দুই দিন দুই রাতের। অ্যান্ড সাকিব ভাইদের যে অ্যান্ড সাকিব ভাইদের যে রুমটা ছিল ওইটা মানে ওইটা আলাদা একটা কাহিনী, ওইটা আর কি একুশশো টাকা এক্সট্রা লাগছে, ওই কাহিনীতে যাচ্ছি না, ওইটা একটু কমপ্লেক্স ব্যাপার স্যাপার। টোটাল আর কি ধরতে পারেন একুশ হাজার টাকা মতন আমাদের লাগছিল আর কি দুই দিন দুই রাতে তেরো জনের স্টে করতে আর কি। আর এটার মধ্যে কমপ্লিমেন্টারি ছিল দুই দিনের ব্রেকফাস্ট আর কি, দুই দিন সকালের ব্রেকফাস্ট আর চাটা হাবিজাবি এগুলো ছিল এই আর কি। অ্যান্ড রুমের সার্ভিসের কথা যদি বলি, রুমের সার্ভিস আমরা এবার একটু খারাপ পাইছি। এবার কেন বলতেছি, আমি তো ফার্স্ট টাইমে গেছি, বাট রাসিফ সাকিব ভাই এনারা গত বছরও গেছিলেন সবাই। গতবারের তুলনায় একটু খারাপ এবার সার্ভিস, কারণ এবার মেনটেন্যান্সের জন্য একজনই ছিলেন মাত্র। পুরো রিসর্ট, এত বড় একটা রিসর্টের দায়িত্ব একজনের উপরে বুঝতেই তো পারছেন। বাট খুব একটা খারাপ ছিল না সার্ভিস, যেহেতু এর আগেও রাসিফরা গেছে সেখানে ভালো সার্ভিস পাইছে I guess. Man power একটু কমে যাওয়ার কারণে হালকা একটু লেট সার্ভিস পাইছিলাম আমরা আর কি। বাট রিসর্টটা রেকমেন্ডেবল, হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেবল। প্রত্যেক পার্সনের খরচ যদি আমরা বলি আটত্রিশশো উনষাট, আটত্রিশশো তেইশ, মানে এভারেজ আটত্রিশশো টাকার মধ্যে আমাদের কিন্তু দুই দিন দুই রাতের ট্যুর শেষ। অ্যান্ড মেইন মেইন যে খরচগুলো সেটা আপনাদেরকে আলাদা করে একটু বলে দিই। আমাদের রিসোর্টে কস্টিং গেছে একুশ হাজার টাকা। এর মধ্যে আমরা প্রথম দিন যে দুইটা কটেজে ছিলাম, এটা তো দেখাইছি আপনাদেরকে ভিডিওর শুরুর অংশে, একটু দেখে নেবেন কষ্ট করে, ওই দুইটা, আর হচ্ছে পরের দিন আরও দুইটা, মানে একটা সিঙ্গেল রুম আর একটা ফুল কটেজ। তো এই সবগুলো মিলে আর কি আমাদের একুশ হাজার টাকা আসছে দুই দিন দুই রাতে। নেক্সট আর একটা বড় খরচ হচ্ছে চাঁদের গাড়ি। চাঁদের গাড়ি আমরা প্রথম দিন যে পাঁচটা লোকেশনে একসাথে ঘুরছিলাম সেখানে আমাদের কস্টিং গেছে দুই হাজার টাকা। প্রথম দিন আমাদের চাঁদের গাড়ির কস্টিং গেছে দুই হাজার টাকা। অ্যান্ড সেকেন্ড দিন আমরা যখন হামহাম ঝর্ণায় গেছি ওই দিন মামা চাইছিল চব্বিশশো টাকা, আমরা খুশি আর কি পঁচিশশো টাকা দিছিলাম। এ হচ্ছে আমাদের চাঁদের গাড়ির কস্টিং। অ্যান্ড এই যে পিক আপে করে একটু আগে গেলাম, একটু আগের ক্লিপে দেখলেন সন্ধ্যায়, তো পিক আপের কস্টিংটা ছিল একশো টাকা। আর এছাড়া ওইখান থেকে ফেরার সময় সিএনজির কস্টিং আসছে, তারপরে স্টেশনে থেকে আসা যাওয়া হাবিজাবি টুকিটাকি কিছু কস্টিং ফস্টিং মিলে আমাদের চার হাজার টাকার মধ্যে কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর ট্রেনের টিকিট, সব থেকে বড় কথা, ট্রেনের টিকিটের কস্টিং দুইশো পঁচাত্তর টাকা মাত্র ঢাকার থেকে। আর আমার আর আরিফের একটু বেশি কস্টিং গেছে, কারণ আমরা দুইজন গেছিলাম যশোর থেকে, আবার যশোরে ব্যাক আসছি, তো আমাদের দেখাচ্ছে যে হাজার বারোশো টাকা, বারোশো না চোদ্দোশো পনেরোশো টাকার মতন এক্সট্রা গেছে আমাদের। এই ছিল হচ্ছে খরচ খরচার কিসসা কাহিনী। অ্যান্ড আজকের ভিডিও তাহলে শেষ হচ্ছে এইখানে ব্রোজ, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.